ও রে ভাই, এত সুন্দর কমফোর্টার নিয়েছেন ভাই, দাম কি অনেক বেশি?
ভাই আজকে এক পিস নিলেও পানির দামে থাকবে ভাই, সারা বাংলাদেশ থেকে।
একবার পানির দাম। আপনার কাছে কালার আছে কি একটাই?
আরে ভাই কালারে তো মেলা বসায় দিছি, এই যে দেখেন
ওরে বাবার বাবা, লাল টকটকা
লালে লাল, বাবা শাহজালালের কালার ভাই।
ভাই, সুন্দর হলেই তো চলবো না, আবার শীত কোলাবে তো।
ভাই নরম দেখেন না কেমন হবে।
আচ্ছা,
আপনি বলছেন শীত কুলানোর কথা, ভাই শীত তো পালাবে ভাই, শীত পালায়া যাবে ভাই।
শীত পালাবে। ওয়াও। আবার ভাই এটা অনেক জিনিস আছে যে ধোয়া যায় না, এটা কি ধোয়া যাবে?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল, একবার ধুইবেন দুই ঘন্টার মধ্যে শুকাবেন।
আচ্ছা, কালার দেখি আর কয়েকটা।
এই যে দেখেন একটা থেকে একটা, কোন আপুদের ক্রাশ ভাই, রানী গোলাপি, একেবারে কুইন রোজ,
গোলাপি, ও রে পুরাই মাথা নষ্ট দেখেন, রানী গোলাপি, মানে এমন কেউ নাই যারা পছন্দ করবে না। দেখেন
এবং প্রত্যেকটা কিন্তু অনেক নরম হবে। এই যে দেখেন তুল তুলে, একেবারে তুল তুলে নরম ভাই।
তুলতুলে নরম। এখন সেলাইটা থাকবো তো
ভাই এই পাশ থেকে যেমন সেলাই পাবেন, এই পাশ থেকেও কিন্তু আপনি একই রকম সেলাইটা কিন্তু পেয়ে যাবেন, automatic, same to same,
same same to same সেলাই, কালার ববলিনের গ্যারান্টি আছে।
একেবারে গ্যারান্টি। পার্পেল কালার,
পার্পেল কালারের ভেতরে দেখেন, ওয়াও।
ক্রাশ কালার
আপনি ল্যাপের মধ্যে কিন্তু কোনো ডিজাইন পাবেন না, আবার কম্বলের মধ্যেও কিন্তু এরকম ডিজাইন হয় না।
না, আর এগুলা কিন্তু, এবং এগুলা কিন্তু লাইট ওজন হবে, মানে বৃদ্ধরাও ব্যবহার করতে পারবে, বাচ্চারাও ব্যবহার করতে পারবে, এবং কাপড়টা হবে হান্ড্রেড পার্সেন্ট টুইল কটনের মধ্যে।
আচ্ছা, দাম কি অনেক বেশি হবে?
ভাই একবার হোলসেল রেট থাকবে, রেগুলার প্রাইস ছিল পঁয়ত্রিশশো পঞ্চাশ, আজকে কিনলে মাত্র পঁচিশশো পঞ্চাশ,
মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকায় দেখেন মাথা নষ্ট কমফোর্টার। আপনি দেখছেন এই কমফোর্টারটা, ও রে দেখেন লালে লাল একেবারে।
সারা বাংলাদেশ থেকে। লালে লাল,
এটা হচ্ছে কি বাসন্তী কালার ভিতরে।
বাসন্তী কালার, বসন্তের কালার চলে আসছে বাংলাদেশে।
আচ্ছা, এই সামনে তো বসন্ত কালারই আসবে।
এই যে দেখেন আপনার পছন্দ,
ওয়াও, একেবারে লাল টুকটুকে আর ঝুরি প্রিন্টের মধ্যে যারা পছন্দ করেন, দেখেন কতটা সুন্দর, কতটা চমৎকার। আচ্ছা,
এবং প্রত্যেকটার পুরুত্বটা দেখেন কতটা মোটা কিন্তু হবে। টেন আউন্সের ফাইবার ব্যবহার করা আছে অরিজিনাল, যার কারণে এত বেশি মোটা হবে, এত বেশি নরম হবে।
নরম হবে।
জি, অর্ডার করতে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বিস্তারিত জেনে নিতে পারবেন।
আচ্ছা,
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও অগ্রিম লাগবে না,
মানে অগ্রিম কোনো টাকা দিতে হবে না, আপনারা হচ্ছে মাল হাতে পাবেন, তারপরে হচ্ছে পছন্দ হলে টাকা দিবেন।
টাকা দিবেন।